Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলা সংস্কৃতির অন্যতম প্রাণের উৎসব পহেলা বৈশাখ। এই দিন বাঙালির প্রাণ জুড়ে থাকে নতুন আশার আলো, সমৃদ্ধির প্রার্থনা আর গণতন্ত্র ও সম্প্রীতির চেতনা। চোদ্দশো বত্রিশের আগমনে নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান এই স্লোগান নিয়েই মহানগর দক্ষিণ বিএনপির আওতাধীন বিভিন্ন থানা ও ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে বর্ণাঢ্য র্যালি করা হয়। র্যালি ছাড়াও পহেলা বৈশাখ উপলক্ষে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আওতাধীন বিভিন্ন থানা ও ওয়ার্ড বিএনপির উদ্যোগে আয়োজন করা হয়েছে এক বর্ণাঢ্য ও উৎসব মুখর বৈশাখী শোভাযাত্রা। শোভাযাত্রায় অংশগ্রহণকারীরা বলেন, এই শোভাযাত্রার মাধ্যমে আমরা শুধু বাংলা নববর্ষের আনন্দই নয়, বরং গণতান্ত্রিক অধিকার, ন্যায় বিচার এবং সাম্যবাদের বার্তাও সমাজে ছড়িয়ে দিতে চাই। আমাদের আরও আপডেট খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।